দেখি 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 একটি দুঃখজনক ঘটনা বসছে আপনাদেরকে দেখাতে চাই দেখি গো এ দেখি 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 উৎসব দেখি এ কোন জায়গায় দেখি একটু জায়গা নিন কোন জায়গায় ঘটছে ঘটনাটা দেখি একটু জায়গা দেন না গো মা জায়গা দেন দেখি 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 আরে চলু বল দেখি দেখি একটু দেখি আচ্ছা আচ্ছা ধন্যবাদ দেখি দেখি কোথায় ঘটছে ঘটনাটা

রাইখা দিয়েছে দেরমণিক এ এই শ্রুতে হ্যাঁ ও বাচ্চাদের বয়স কত হইবো দশ দশ বারো বছর পূর্ণ দিকে করতো তারা ও আচ্ছা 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 আমরা যোগাযোগ করছি ত্রিপল লাইনে ফোন দিছি দুই একবার ফোন দিছি এই যে লোকেশনটা লোকেশনটাই তারা কঠিন মনে করতেছে তারপরও চেষ্টা চলতেছে

এখন দাউদ কান্দি ফোন দিব না কি করব আমরা তো আর জানি না আমরা ত্রিপল লাইনে কল দিছি দয়া করে যদি আমাদেরকে সহযোগিতা করতেন এই মুহূর্তে আমরা কি করতে পারি এখানে স্থানীয় লোকজন কিন্তু নেমে খুব বিচার বুঝতেছে কিন্তু তারা তো পাচ্ছে না এখানে ফায়ার সার্ভিসের খুব দরকার বুঝছেন হ্যালো হ্যালো লাইনে আছে নাকি হ্যাঁ ভাই জি বুঝি নাই ফায়ার সার্ভিস আমার কাছে ফোনটা দেন না দেন হ্যাঁ ভাই তারা জানে বিষয়ে আচ্ছা ঠিক আছে তো কতক্ষণ লাগবে আসতে আচ্ছা ঠিক আছে আসি মিস করে নাম্বারটা দেন আমরা কথা বলতেছি আচ্ছা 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 ঠিক আছে তোর নাম্বারটা দেন আচ্ছা ঘটনাটা কি হচ্ছে একটু বলেন তো দুইটা বাচ্চা

বুঝতে পেরেছেন যে ঘটনাটা কি হয়েছে ঘটনাটা এখানে অনেক যুবক কিন্তু তারা আচ্ছা ব্যক্তিগত উদ্যোগে তারা উদ্ধার তৎপরতা চালাচ্ছে এই বন্যা কবলিত বিভিন্ন এলাকায় আমি কিন্তু একটা কথা বারবার বলছি যে এই যে স্রোত আসছে এই স্রোত দিয়ে দুটি বাচ্চা রাস্তা দিয়ে যাওয়ার পথেই কিন্তু একজনকে প্রথমে ভাসিয়ে নিয়ে যায় তাকে বাঁচাতে গেলে তাকেও ভাসিয়ে নিয়ে যায় মোট তিনজনের গঠন করছে এর মধ্যে একজন আছে উদ্ধার হয়েছে কিন্তু দুইজনকে এখনো খোঁজে পাওয়া যাচ্ছে না আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় লোকজন অক্লান্ত পরিশ্রম করছেন এই কেউ আসেনিও আমার তো আমরা বর্তমানে উপস্থিত আছি কুমিলা জেলার টিটা সুপুজেলারOreবা থাকবা আমি তো কইলাম কুমিলা জেলার টিটা আটনগ জিআর কান্দি ইউনিয়ন বাগাইরামপুর এবং ওই ওটা কি যেন দুকি আর কান্দি যাতায়াতের যে রাস্তা এই মাছখানার এই সড়কwidetilde কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক এই স্রোত চলছে এই স্রোতে এই রাস্তা দিয়ে যাওয়ার পথেই কিন্তু কিছুক্ষণ আগে মাত্র এই ঘটনাটি ঘটেছে যে দুটি বাচ্চাকে এই স্রোত ভাসিয়ে নিয়ে যায় আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্থানীয় বাগারামপুর গ্রামের শত শত ভাইয়েরা কিন্তু অলরেডি পানিতে নেমে আছেন তারা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছেন আমরা সবার কাছে দোয়া যাচ্ছি যে এই বাচ্চা দুটিকে যাতে আমরা খুঁজে পাই সেই সাথে দর্শক আমরা ফায়ার সার্ভিস ত্রিপল লাইনে কল দিয়েছি ট্রিপল নাইন আমাদেরকে জানিয়েছেন যে তারা এস এম এর মাধ্যমে একটি নাম্বার দিবেন কোনো নাম্বার দিয়েছেন কি না দেখেন এস এম এর মাধ্যমে নাম্বার দিবেন সেই নাম্বারে নাকি আমাদের যোগাযোগ করতে হবে আসলে বর্তমানে দেশের প্রেক্ষাপটে কিন্তু হ্যাঁ নাম্বার আসছে আমরা এখন ফায়ার সার্ভিসে কল দিয়ে দেখি কি অবস্থা কোয়ান্ট আর এই ঘটনাটি শুনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে হাজার হাজার জনতা একত্রিত হয়েছে সবাই টেনশনে আছেন যে বাচ্চা গুলোকে যাতে আল্লাহ ফিরিয়ে দেন দুই পাশে কিন্তু হাজার হাজার জনতা আছেন আসসালাম আলাইকুম ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসে কল দিছি না আমি বলছি থানা এই থেকে থেকে জিয়ারকান্দি ইউনিয়ন বাগারামপুর এখানে দুটি মেয়েকে রাস্তা দিয়ে যাওয়ার পথে ওই শ্রোতমান রাস্তার উপর দিয়ে বন্যায় তো পানি যাতায়াত করছে ওই পানি তাদেরকে ভাসিয়ে নিয়ে গেছে এখন আমরা খুঁজে পাচ্ছি না আমি কুমিল্লা জেলা তিতাস উপজেলার এই জিয়ারকান্দি ইউনিয়ন জি জি কুমিল্লা জেলার তিতাস থানা থেকে বলছি কুমিল্লা গ্রামের নাম বাগাইরামপুর বাগাইরামপুর জিয়ারকান্দি ইউনিয়ন বাগাইরামপুর হ্যাঁ হ্যাঁ শুনছি না এখনো কোনো সাহায্যকারী আসে নাই স্থানীয় লোকজন চেষ্টা করছে তাদেরকে উদ্ধার করতে এখনো আমরা সাহায্যকারী পাই নাই গ্রামের নাম বাঘাইরামপুর বাঘাইরামপুর বাপুর